আসসালামু আলাইকুম বন্ধুগণ, সকালে ঘুম থেকে উঠে ফেসবুকটা ওপেন করেই দেখি যে চিত্রনায়ক শাকিব খানের বিয়ের খবর শুনে চিত্রনায়িকা বুবলি নাকি খাওয়া দাওয়া বন্ধ করে দিছে। তো যাই হোক বোন, তোমার খাওয়া দাওয়া বন্ধ করার কোনো দরকার নাই, কারণ কি বলে নেড়া কিন্তু বেলতলায় একবারই যায়, ঠিক আছে? আর ঘরপুরা গরু সিঁদুরে মেঘ দেখলেই দৌড়ে পালায়। তো দুই বোর কামড়া কামড়িতে এত জীবন অতিষ্ঠ, এতে আবার তিন নাম্বার বিয়ে করে ঘরের মধ্যে উকিল ঢুকাইবো এই দুই বোর বিচার করার লেগে এতটা বোকা মানুষ শাকিব খান। তো এইসব বিষয় নিয়ে বোন চিন্তা করে খালি খালি চেহারা নষ্ট করো না, কারণ তোমরা যেহেতু নায়িকা মানুষ, চেহারাটাই তোমাদের সম্বল। খাওয়া দাওয়া করো, চেহারা নষ্ট করার দরকার নাই। আর চিত্রনায়ক শাকিব খান মনে হয় না যে আর বিয়ার পিড়িতে বসবো, কারণ পরপর দুটা রাস্তায় আটতে যায় ফিস পিস লেখায় পরে বেটার অবস্থা খারাপ, বেটা আবার এই মানে এই একই চিন্তা বেটা আবার করবো বললে আমাকে মনে হয় না। তো টেনশনের কোনো কারণ নাই।